একটানা কোনো কিছুই ভালো লাগে না। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছিল, এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো বৃষ্টির কারণে যেতেও পারলাম না, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আর কিভাবে বৃষ্টি পড়ছে, একভাবে বৃষ্টি লেগেই রয়েছে। যাই হোক, তবে একটা জিনিস ভালো হয়েছে, আজকে সারাদিন ঘুমানো যাবে। বৃষ্টি হলে রান্না বান্না করে খেয়ে দিয়ে সারাদিন একদম আর কোনো কাজ নেই তো, শুধু ঘুম আর ঘুম, তাই না?
হুম।
সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, সকালবেলা থেকেই বেরোবো বেরোবো দিয়ে এখন একটুখানি বৃষ্টি থেমেছে, এখন দুপুরবেলাতে আমরা বেরোচ্ছি।
বিকেল বেলা।
বিকেল বিকেল এখন দুটোর সময় বিকেল।
দুপুরে বেলা।
সকাল থেকে এত বৃষ্টি, চারিদিকে পুরো জল জমে গেছে।
চিল্লায়
দেখ
তোর মতো,
মনে করলাম সেরে গেল, এই বেলাটা মনে আর হবে না,
তোর মতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আনার দরকার কি ছিল?
আবার তো অন্ধকার হয়ে যাচ্ছে।
দে, ছুড়ে দে, ছুড়ে দে, একদম বাইরে, লাইনের বাইরে পুরো।
Don't touch me. English
আমাদের বেরোনোর কথা ছিল সকালের দিকেই, কিন্তু একটানা এত বৃষ্টি ভেবেছিলাম বেরোতেই পারবো না। যাই হোক, দুপুরের দিকে একটু বৃষ্টিটা কমেছে আর অমনি আমরা বেরিয়ে পড়লাম। মেয়েগুলো কদিন ধরে মাথাটা পাগল করে দিচ্ছে যে ওমা চলো, ওমা চলো, পুজো তো চলেই আসলো, আমাদের শপিং কবে করবে। যাই হোক, আমরা ওই ভিড়ভাট্টার মধ্যে অতটা পছন্দ করি না, তো ওর জন্য চেষ্টা করি যে যতটা আগে আগে ফাঁকা ফাঁকা থাকতে থাকতে কিনে ফেলা যায় ততটাই ভালো। কেননা বেশি ভিড়ভাট্টা হয়ে গেলে তখন ঠিক মতো কেনাও যায় না, আর কি হয় বলুন তো, সময়টাও অনেকটাই বেশি লেগে যায়। ফাঁকা এমনিতেই কেনাকাটা করতে গেলে অনেকটাই সময় লেগে যায়, আর ভিড় হলে তো কোনো কথাই নেই। তো ওই কারণে আমরা সব সময় চেষ্টা করি যে একটু আগে আগে কেনার জন্য। দেখ কোনটাতে ভালো লাগছে দিদিকে, দেখ তো।
ওটাই বেশি ফুটছে গায়ের রঙের সাথে।
ওটাই বেশি ভালো লাগছে। হ্যাঁ, এটা ভালো লাগছে। ওটা যতটা ফুটছে এটা অতটা ফুটছে না
ওটা গায়ের রঙ চাপিয়ে দেবে।
এটাতে, না ওইটাই ভালো লাগছে আমার। তোর কি মনে হচ্ছে? ওটাই ভালো লাগছে? তাহলে ওটাই নে।
বল কোনটা এবার ভালো লাগছে দেখি, এই দুটোর মধ্যে দেখি, এই দুটোর মধ্যে দেখি। হ্যাঁ নাকি ঠিক আছে, একটু গায়ে ফেলে দেখি নাকি। এতক্ষণ পরে একটু চয়েসফুল
দুজনকে একই রকম নিচ্ছে না, আলাদা আলাদা পাশাপাশি দাও না, এটাও দাও, এটা নিয়ে যাও।
বোঝা যাবে অন করে। যা আমাদের আর একটা দিন। মা হ্যাঁ, এখন আমরা মোমো খাচ্ছি। মোমো আমাদের কেনাকাটা কমপ্লিট। আস্তে আস্তে ফু দিয়ে খা, জিভে ছ্যাঁকা না লাগে। মাখিলে কেনাকাটা করতে গেলে এমনিতেই দেরি হয়ে যায়। তারপরে আমরা বেরিয়েছি দুপুরবেলাতে, আর দুপুরবেলাতে বেরোনোর কারণে ওর জন্য আমাদের আরও অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন রাত হয়ে গেছে, ওদেরকে একটুখানি মোমো খাইয়ে নিলাম। ওরা আবার বায়না করছে মা আমরা ফুচকা খাবো, তো যাচ্ছি এখন ফুচকা খেতে। আর এই যে মেয়েগুলোর কাণ্ড দেখুন, যেখানে ফুল দেখছে ফুল দেখলেই দাঁড়িয়ে যাচ্ছে, মানে ফুল যে ওদের এত প্রিয়। যাই হোক, ফুচকার দোকানে চলে এলাম। ফুচকার দোকানে এসে দেখি তেমন একটা ভিড়ও নেই। আমরা সোজা ফুচকার দোকানে লাইন দিলাম। তো মেয়েগুলো আগে খেয়ে নিল, আমি ব্যাগটা যেহেতু ধরে রয়েছি, তো ওরা খাওয়ার পরে তারপরে আমি আবার খাবো। দেখুন পাশে কি অপূর্ব সুন্দর ফুল, আর এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, সত্যি মনটা এমনিতেই ভরে যাচ্ছে। তারপরে সন্ধ্যাবেলাতে চারিদিকে শুধু ফুলের সুগন্ধ, এত অপূর্ব লাগছে। আর আমরা পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। মাঝে মধ্যে যদি এরকম একটা করে সন্ধ্যা কাটে বেশ মন্দ হয় না। তবে আমরা সংসার জীবনের গণ্ডির মধ্যে থাকি, মাঝে মধ্যে একটু বাচ্চাদের নিয়ে বেরোনোরও দরকার আছে। ওদেরও মনটা একটু ফ্রেশ হয় আর নিজেরও মনটা একটু ফ্রেশ হয়। কেননা আমরা আমাদের তো বাঁধা ধরা জীবন, তো এই জীবনের থেকে একটুখানি বাইরে বেরোলে কার না ভালো লাগে বলুন। যজ্ঞ করছে, কতক্ষণ দেখিস না তোরা? হুম, আনন্দে কিরম করছে না দেখেন, মনে হচ্ছে কতক্ষণ দেখে না।
চ।
খালি পড়বি আর খুঁজে দেখবি।
এই মা, তোমার জন্য এনেছি তো।
না করলাম তো শুনলো না, তা কি করবো আমার জন্যে?
চারশো টাকা মজুরি নেয়, চারশো পাঁচশো টাকা মজুরি।
কিসে প্যান্টের মজুরি পাঁচশো টাকা, চারশো টাকা হচ্ছে জামার মজুরি।
তাই তো জামা প্যান্ট কেনাই তো ভালো বানানোর থেকে।
হয়তো সবাই তো পরে না।
হ্যাঁ, সবার জন্য এনেছে, দাদার জন্য এনেছে, দাদুর জন্য এনেছে, তোমার জন্য এনেছে, আমার জন্য এনেছে, মায়ের জন্য, সবার জন্য এনেছে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমার সবচেয়ে সুন্দর আমার হয়েছে। আমার
উমা, এত বড় এত বড় ব্যাগ নিয়ে এসেছে।
যতটুকু টাইম বাড়ির বাইরে থাকি ততটুকু টাইম আর চিন্তা ভাবনা কোনো কিছু থাকে না। বাড়িতে ঢুকলেই অমনি মাথায় টেনশন ঢুকে গেল। বাড়িতে এসেই দেখি সাড়ে নটা বাজছে, এখনো পর্যন্ত ভাত বসানো হয়নি। তারপরে তাড়াহুড়ো করে হাত পা ধুয়ে টুয়ে সঙ্গে সঙ্গে আমি ভাতটা বসিয়ে দিলাম। যাই হোক চলুন, সারাদিনের তো শরীর ক্লান্ত, যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।